Hey guys, welcome back to my another new blog video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে আবার একটা নতুন blog ভিডিও নিয়ে। তো বেশি কথা না বলে চলুন সোজা ভিডিওতেই চলে যাওয়া যাক। এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ভাসানের ভিডিও।
সুন্দর থেকে সুন্দরতর করে তুলতে আরো উদ্যোগী হয়। এবারে শোভাযাত্রাকে নতুন আকর্ষণ আরো সুন্দর করে তুলে নিয়েছে। আপনারা এই শোভাযাত্রা।
যেখানে দাঁড়িয়ে তো সেখানে দাঁড়াও, আসলে লোকজন দাঁড়িয়ে নেই।
না না।
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
প্রথমেই বলে রাখি, খুব সুন্দর সুন্দর মিউজিকগুলো বাজছিল, বাট দুঃখিত মিউজিকগুলোকে দেওয়া গেল না, কেননা কপিরাইটের একটা ব্যাপার থাকে সেই জন্য। আর সেই জায়গায় মিউজিকগুলোকে বন্ধ করে ভয়েস ওভার দেওয়া হয়েছে, বাট সংগুলো খুব সুন্দর বাজছিল। আর এই যে পুজোর ভাসানটা, এটা হচ্ছে ব্যারাকপুরের Talpukur অঞ্চলের সূর্যসংঘ ক্লাবের জগদ্ধাত্রী পুজোর ভাসান। এটা অনেক বড় হয়, আর সেটিকে দেখার জন্য রাস্তার দুধারে কাতারে কাতারে মানুষের ভিড়। প্রত্যেক বছর এরকমভাবেই জমায়েত হয় প্রত্যেকে এই ভাসানটিকে দেখার জন্য। আমার এই চ্যানেলটির মধ্যে আমি আগের দিনে আর একটি ভাসানের ভিডিও আপলোড করেছিলাম, অবশ্যই আপনারা ওই ভিডিওটি না দেখে থাকলে গিয়ে দেখে আসুন। আর আজকে এই ভিডিওটি ওই ক্লাবটার পাশেরই ক্লাব, এটা সূর্যসংঘ ক্লাব, সেই ক্লাবের ভাসান এটি। বাট অনেক জায়গায় মিউজিক ছিল, চলছিল, খুব সুন্দর সুন্দর মিউজিকগুলো ছিল, কিন্তু সেগুলোকে দেওয়া গেল না, তাই জন্য দুঃখিত। আর এই যে এখানে অনেক রকমের প্রসেশন বার করেছে, আগের দিনের তুলনায় এই প্রসেশনগুলো একটু ভিন্ন টাইপের, ভিন্ন স্বাদের, আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন। বাট আগের দিনের ভাসানের ভিডিওটাও আপনারা দেখে আসুন। এই ডান্সটি এখানে চলছিল, আর আমি একটুখানি ক্লিপ আপনাদেরকে শোনালাম, সেটা শুনে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কোন সঙের উপরে এই ডান্সটা হচ্ছিল। তো যাই হোক, খুব সুন্দরভাবে এখানে কোরিওগ্রাফ করেছে এইখানে যারা পারফরমেন্স করছিল এই প্রোগ্রামটার।
আর এখানে কিন্তু অনেক রকমের প্রসেশন বার করে, বিভিন্ন রকমের গেট, আর কাতারে কাতারে মানুষ এইগুলো দেখার জন্যই কিন্তু এখানে করে থাকেন রাস্তার দুধারে। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের প্রসেশন বেরোয় একটা পুজোরই, তো বুঝতেই পারছেন। আমি প্রথমেই আপনারা দেখেছেন সূর্য সংঘ ক্লাবের যে বোর্ডটা ছিল সেই বোর্ডটা, একটাই পুজো এখানে, এই পুজোটারই ভাসান, মানে দুটো পাশাপাশি ক্লাবের দুটো পুজো হয় জগদ্ধাত্রী পুজো। আমি আগের দিনের ভিডিওতেও বলেছি আপনাদেরকে। তো একটা তো বেরিয়ে গেছে, আমরা দেখেছি আগের দিনে, তো আজকে হচ্ছে নেক্সট আরেকটা। তো কন্টিনিউ চলছে ভিডিওটা, দেখতে থাকুন পুরো সম্পূর্ণ ভিডিওটা। আর খুব সুন্দর করেছিল এই ইয়েটা, কোরিওগ্রাফের এই পারফরমেন্সটা। তো এরপরে আরও অনেক কিছু আছে। আর গেট তো প্রদেশ গুনে শেষ করা যাবে না, এত রকমের গেট তো পরপর পরপর আসছে এদের। আর কিন্তু আগের দিনে যেরকম মিউজিকটা ছিল না খুব একটা, কিন্তু এই প্রসেশনটার মধ্যে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু মিউজিক, যে কারণের জন্য আমাকে একটুখানি মিউজিকগুলোকে বাদ দিয়ে আমাকে একটু ভয়েস ওভার দিয়ে ভিডিওটাকে করতে হচ্ছে। তো বুঝতেই পারছেন যে কত সুন্দর এদের মানে পুজোর যে ইয়েটা, ভাসানটা যেটা বেরোয়। তো দেখুন এখানে কত লোক, আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে এই পাশে। তো শুধু এইরকমই নয়, মানে এদিক দিয়ে গিয়ে একদম আমাদের যে রেলওয়ে গেট আছে Barrackpore এ, সেই গেট পর্যন্ত মানুষ কিন্তু এরকমভাবে রাস্তার দুধারে আপনি মানে হেঁটে যেতে পারবেন না, এতটা ভিড় হয়, মানে পুরো দিক চারিদিকে শুধু মানুষ আর মানুষ, আর কিছু নেই। এইখানে গাড়ির মধ্যে লাইটিং, ডিজে লাইট লাগিয়ে বক্স, মানে লাউডে চলছে, মানে লাউড মানে সেই লাউড, মানে কাঁপিয়ে দেবে আপনাকে, মানে নাচিয়ে দেবে। কেউ যদি নাচ না জানে, সে যদি এখানে দাঁড়িয়ে থাকে সেও নাচবে, মানে এরকম এত রকমের মেশিন আর এত রকমের লাইটিং, পুরোটা দেখতে পাচ্ছেন, মানে এই রকম ভাবে নিয়ে আসা হয়েছে। তো এটা একটাই নয় কিন্তু, মানে একটারই ভাসানের মধ্যে দুটো, মানে এটা একটা আর একটি রয়েছে একদম সবার শেষে। আর এখানে লাইটিং দিয়ে মানে পুরো ডিজে গাড়ি, এটা গাড়ির মধ্যে লাইটিং, ডিজে মেশিন, বক্স সব কিছু হেভি লাউডে বাজছে, তার খুব সুন্দর নাচ করতে ইচ্ছা করছে খুব। তো এইখানে আলাদা করে এটা মেয়েদের জন্য করে দিয়েছে, তো সবার ফার্স্টেই রেখেছে ওদেরকে, দেখলাম। আর এই লাইটিংগুলো চলছে, এখানে সবাই নাচছে। আর এরপরে তো মানে এরপরে আরও রয়েছে, মানে এটা শেষ হয়নি কিন্তু, পরপর পরপর আসছে। আর এখানে খুব সুন্দর গান বাজছে আর সবাই নাচ করছে ভাসানে, দেখতেই পাচ্ছেন ভিড় দেখুন কীরকম। আর পুরো রাস্তাটা জুড়ে একদম।
মানে এখানে কিন্তু গাড়ি ঘোড়া সব কিছুই বন্ধ হয়ে যায় এই ভাসানগুলো যখন বের হয়, আগে থেকে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়। আর সমস্ত অটো টোটো যেগুলো চলে আর কি রাস্তায়, সাধারণ গাড়ি ফাড়ি যা চলে সব টোটাল সার্ভিস বন্ধ থাকে, রাস্তা পুরো ক্লিয়ার করতে হয়। কারণ এই গেটগুলো যত বড় বড়, পুরো রাস্তাটা জুড়েই কিন্তু এরকমভাবে আসে, হ্যাঁ একদম পুরো রেল গেট পর্যন্ত, মানে তারপরেও যায় এরকম। হুম, তো সেই কারণের জন্য সমস্ত যানবাহন চলাচল বন্ধ থাকে। তো এটা আগে থেকে অ্যানাউন্সমেন্ট করে দেয়, মাইক লাগিয়ে গাড়িতে করে প্রচার করে দেয় যে গাড়ি ঘোড়া বন্ধ রাখতে হবে। তো সেগুলো থাকে গাড়ি ঘোড়া। আর এরপরে যে এই বোটগুলো, মানে ওই ভাসানের এটা চলে গেল, তারপরে এই বোট, তারপরে যে সিস্টেমটা করেছে এটা দেখলাম ফার্স্ট টাইম। তো প্রজাপতির মতন করেছিল এটায়। আর এখানে সবাই ডান্স পারফরমেন্স করতে করতে আসছিলো। তো এইটা একটু মিউজিকের ইয়েটা বেশি ছিল, যে কারণের জন্য বুঝতেই পারছেন। তো মিউজিকের ইয়েটা বেশি একটুখানি এই ভাসানটার মধ্যে। তো এই ড্রেসগুলো একদম পুরো ইলেকট্রিকের, মানে ইয়ে করা, চার্জেবল, কত সুন্দর লাইট জ্বলছে। আর পুরো জামাটা ডানাগুলো পুরো একদম লাইটিং এর ইয়ে করা, খুব সুন্দর লাগছে একদম পরি পরি। আর তো এইখানে পারফরমেন্স করছে, কোরিওগ্রাফটাও খুব সুন্দর কোরিওগ্রাফ। আর এটা এরকমভাবে ডান্স করতে করতে এরা এখান থেকে যাচ্ছিলো। আর এরপরে হচ্ছে, এরপরে যে পারফরমেন্স, এইখানে লোকগুলো দেখুন মানে চারিদিকে। এরপরে হচ্ছে এই পৃথিবী টাইপের একটা নিয়ে এসেছিলো গোল মতন, তারপরে গেট, আর এখানে দুধারে রাস্তায় লোক, আর এই যে গেট। তো এখানেও সুন্দর সুন্দর লাইটিংয়ের কাজ, কত গেট এখানে দেখতে পাচ্ছেন, পরপর পরপর নিয়ে আসছে। এরপরে একটা সিংহ আসছে।
এখানে কত সুন্দর মা কালী সেজেছিল, অনেক কিছু সেজেছিল এরা। আর এইখানে যিনি ছিলেন ওই মাথা থেকে যে আগুনটা বেরোয়, ওনার হাতে একটা ফোন ছিল, সেখানে ব্লুটুথ দিয়ে মিউজিক চালাচ্ছিল নিজেরাই। আর না তারপরে এখানে একটু পারফরমেন্স এরা করে, আর এটা পারফরমেন্সটা তুলি, কিন্তু এটা পুরো সম্পূর্ণ মিউজিকই পারফরমেন্সটা করেছিল, বাট আমি মিউজিকটাকে রাখতে পারিনি। আর এই তারপরে একটা ভূত আছে, এই যে ভূতটা কত সুন্দর ভ্যানের মধ্যে। তারপরে গেট, লাইটিংয়ের গেট, এখানে পরপর গেটের কত সুন্দর সুন্দর কাজ, লাইটিং অনেক, চারটে গেট মনে হয় পরপর এখানে। তো এই লাইটিংগুলো খুব সুন্দর সুন্দর লাইটিংয়ের কাজ। আর তারপরে তো ঠাকুরটাকে আপনারা দেখলেন এবং ঠাকুরটার পরে যেটা করেছে সেখানে হচ্ছে এইখানে যে গাড়িটা নিয়ে এসছে এটা সম্পূর্ণ লরি একটা, মানে পুরো ডিজিটাল বোর্ডের ওপরে ডিজে একদম লরি। আর এই যে ঠাকুরটার পরে এই ইয়েটা ডিজের ইয়েটা লরিটা, আর সেইটার জন্য কিন্তু মানে সেই লেভেলের এটা দেখতে পাচ্ছেন ডিজিটাল বোর্ডটা কত সুন্দর, জগদ্ধাত্রীর মূর্তিটা সামনে রয়েছে, লাইটিংয়ের উপর পুরো কাজ ডিজিটাল বোর্ডের, আর চারিদিকে ডিজিটাল বোর্ড লাগানো এই যে দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে ক্লাবের নামটা লেখা সূর্য সংঘ। আর এই পাশে যে বোর্ডটা রয়েছে এই বোর্ডে যারা যারা ক্লাবের মধ্যে মানে উদ্বোধন করেছিল বা ক্লাব কমিটি যারা রয়েছে সব এখানে এই যে লেখা রয়েছে। আর এখানে এদের ফোন নম্বরও দেওয়া রয়েছে মনে হয় ডিজিটাল বোর্ডের উপর দিয়ে। আর এইখানে অনেক কটা মেশিন বাজছিল, মানে কি বলবো সেই লেভেলের আর সেই লাউড। শুনুন, এটা পুরো সামনে বক্স লাগানো, জেবিএল বক্স, আর কত সুন্দর লাইটিংয়ের কাজ এখানে এই গাড়িটার মধ্যে। তো এখানে হেভি সুন্দর লাগলো গাড়িটা ডান্সের জন্য, সবাই নাচছিল। এইখানে একটু মিউজিকটা অফ ছিল, তো যে কারণের জন্য একটু সমস্যার সৃষ্টি হয়েছিল নিজেদের মধ্যে। তো তারপরে আবার এরা মিউজিকটা স্টার্ট করে দেয়, আবার সব কিছু স্বাভাবিক হয়ে যায়। আর ছেলেদেরকে এরা সবার শেষে রেখেছে, তো তোমরা নাচ করো, যা খুশি তাই করো, কিন্তু সবার শেষে থাকো। তাই সেই কারণের জন্য এরা বড় একটা গাড়িও, গাড়িটা খুব সুন্দর, আর ছেলেরা সবার শেষে নাচ করতে করতে যায়। তো যাই হোক, ভাসানটা কেমন লাগলো অবশ্যই আপনারা নিচে কমেন্টস করে জানাবেন। আমাদের ভাসান দেখা কমপ্লিট হয়ে গেছে, আমি আর সুস্মিতা তারপরে দুজনে মিলে বাড়ি চলে আসি। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের আবার একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।